আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি দেখতেই পাচ্ছেন আমার পাশের ঘর এমনভাবে পুড়ে গেছে, হঠাৎ করে কারেন্ট থেকে আগুন লেগে। তো খুবই দুঃখের সাথে জানানো যাচ্ছে যে এত এত বাজেভাবে আগুনটা লেগেছে, বাসার মধ্যে কেউ ছিল না। তো বাসা সবাই তাদের আত্মীয়ের বাড়িতে গেছিল, একজন মানুষ অসুস্থ, তাকে দেখার জন্য, কিন্তু বাসায় কেউ ছিল না বিদায় আর আগুনটা হঠাৎ করে কিসে থেকে লেগে গেল বুঝতেই পারিনি। তো এমন ঘরের মধ্যে এমন কোনো কিছু নাই যে এটা ভালো আছে যে এটা পরবর্তী সময়ে কাজে লাগানো যাবে। সব পুড়ে একদম পাঁচ মিনিটের মধ্যে ছাই হয়ে গেছে। তো কি বলবো, এগুলা দেখার পরে মনটা খুবই খারাপ লাগছে যে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এখানে সবাই ওই যে ড্রামের মধ্যে পাঁচ ড্রাম ছাল চাল ছিল সেদ্ধ করা, যেটা আমরা ভাত রান্না করে খাই। মাত্র ধান মাড়াই করার পরে মাত্র চালগুলা সংরক্ষণ করে ড্রামে রাখা হয়েছিল, কিন্তু একটা চাউলও ভালো নেই, সব পুড়ে ছাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন এবং আমার।